আজকে রান্না করছি মুগ ডাল ছিটিয়ে কুমড়োর ডোগা বা কুমড়োর শাক। তো তার জন্য কুমড়োর ডোগাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর সাথে দেবো সবজি, কুমড়ো, বেগুন, আলু, পটল আর কয়েকটা গাঠি কচু, সেগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা, 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, আর একটু গ্রেট করা আদা। এইবারে কিছুটা মুগ ডাল তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মুগ ডালটা যখন একদম লাল হয়ে যে ভাজা হয়ে যাবে সেই সময়েই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়েও একটু ভেজে নেব। এখন এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে আবারও একটু ভেজে নেব। হলুদটা তখন কম হয়ে গেছিলো, তাই আর একটু দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো শাকগুলোও দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। সবজি আর কুমড়োর ডোগাও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দেব জল। খুব বেশি জল দিতে হবে না, অল্প করেই জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে সবজিটা ঢেকে দেব, যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা দেখো সেদ্ধ হয়েছে কিন্তু গলে যায়নি, এরকম গোটা গোটা আছে। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। তো এই যে রান্না হয়ে গেছে আমার কুমড়োর ডোগা, মুগ ডাল ছিটিয়ে কুমড়োর ডোগা রান্না। এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে ডালগুলো গোটা গোটা রয়েছে, এটার জন্যই আরও বেশি ভালো লাগবে, গলে গেলে একদম ভালো লাগবে না। তো এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আমি তো শুধু শুধুই খেয়ে নিই। এই ছিল আজকের আমার ভিডিও। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।